ওঠো তুমি, আমার ছোট মাটা।
আমি
আজকে বেরু বেরু যাবে?
না।
যাবে না তো?
পাইনি।
এটা পায়ে দিয়ে দেবো। এই যে কাতুকুতু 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 কাতুকুতু। ওঠো, নাহলে কাতুকুতু দেবো। ওঠো, কাতুকুতু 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 কাতুকুতু। বাবা ককো রান্না করছে তোমার জন্যে। ওঠো, কাতুকুতু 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 কাতুকুতু। ওই দেখ হুবহুবটা উঠে গেছে। ব্রাশ করে নাও। ছোট্টবেলাকার জামাগুলো খুঁজে খুঁজে পড়ছে। এই একটা জামা রয়ে গেছিল। কতগুলো মাংস রাখবে না? আচ্ছা মাংস খাবে না, ছাড়ো, আমরা খেয়ে নেবো।
এটা কি বাবা? কে যায় ট্রেন গাড়িতে?
মামা, এই ট্রেন গাড়িতে করে আমরা মামা বাড়ি যাবো? এটা কি করছো? ট্রেন গাড়িটা ভেঙে দিচ্ছ কেন? এই দেখো মামার ট্রেন গাড়ি। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, বানাও। ঠিক আছে। আচ্ছা আমি ট্রেন গাড়ির দরজাগুলো খুঁজে দিচ্ছি, দাঁড়াও দেখি তো এইখানে কোথায় আছে ট্রেন গাড়ির দরজাগুলো। এই তো মামামের ভালুর সঙ্গে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। 3 দিন লাগলো ভলুর সঙ্গে ফ্রেন্ডশিপ করতে। হ্যাঁ একটু খাচ্ছি পরে। আর ভয় লাগে না তো? ভয় পায় না। একটা হামি দিয়ে দাও ভালুকে, একটা হামি দিয়ে দাও। ওরে বাবালে। রে কুক্কা, এই নাও জল খাও, জল খাও। আজকে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো না, নিয়ে যাবো না, বেরু বেরু নিয়ে যাবো না। কি রাগ, খাও খাও জল খাও। দাঁড়া এবারে ধরে খাওয়াচ্ছি, দাঁড়া ক্যামেরাটা বন্ধ করে তোকে চেপে চেপে খাওয়াচ্ছি। Hello everyone, good morning, welcome to JIMU and mummy papa another vlog. আজকে সকালটা কেমন শুরু হলো সেটা তো তোমরা দেখতেই পেলে। আর আজকে সারাদিন একটা মিনি ব্লগ বানাচ্ছি এবং ছোটো ছোটো কিছু মুহূর্তে ব্লগে আমি ক্যাপচার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
চলে যাও দিদা, চলে যাও, তুমি স্নান করে চলে যাও।
আচ্ছা আয় চলে আয়।
এই তো গুড গার্ল।
কাজু বাদাম কি খেয়েছো তুমি লাঞ্চে? কাজু বাদাম, কাজু বাদাম খেয়েছো না ককো দিয়ে ভাত খেয়েছো?
কি করছো তুমি? ড্রয়িং করছো? একটু পরে যে আমরা বেরো বেরো যাবো, এখন না ঘুমোলে তখন তোমার তো ঘুম পেয়ে যাবে। এসো। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যাবেলা করবে। চলো ঘুমোবে, চলো। গুড আফটারনুন, এখন দুপুরবেলা আর আমাদের লাঞ্চ কমপ্লিট, এই ঘুমোতে যাব। মামা এক্ষুনি বাথরুম করলো, তারপর ব্যাস ওকে ফ্রেশ করালাম, করিয়ে এসে দেখছি ও এখানে এসে ড্রয়িং করছে। কে রে? না তুমি না ঘুমোতে এলে ভূত চলে আসবে। চলে এসো, চলে এসো।
হ্যালো অর্জিতা, ভালো আছো?
এখন আমরা বিকেলবেলা একটু বেরোতে যাচ্ছি। এসো মা, তাকাও
হাই হাই, পাখি পাখি পাখি।
এইদিকে পাখি, এই যে পাখি। আরে ফটো তুলছে না, ভিডিও করছে।
কই পাখি?
ওই পাখি কোথায়?
কোথায় পাখি?
পাখি এই তো ছোট্ট পাখি, এই তো ছোট্ট পাখিটা। মাম্মা কি খাবে? কি খাচ্ছ তুমি?
বাবা কাটছি।
পপা খাচ্ছ? ও এ পুরুলিয়ার ভাষা শিখে গেছে। হ্যাঁ
বাবা
তুই পুরুলিয়া?
আমি পুরুলিয়া চাও
দা বন্ধু
যা।
বাবা বলে আমার পুরুলিয়ার জন্ম, কিন্তু আমার হলদিয়ায় বাড়ি বটে।
কিভাবে
কি হবে? পাঁপড় শেষ হয়ে গেল, কি হবে? যা আবার অন্যদিন আসবো, ঠিক আছে? অল্প অল্প খেতে হয়। কি এঁকেছো পায়ে?
আমি
তুমি এইভাবে পায়ে এঁকেছো? কালকে সাবান মাখবে তো? মাখবে তো সাবান? কান্না করবে না তো? করবে না তো? দেখো কি কাণ্ড, আমার ঘন্টু বুড়িটা, আমার ছোট্ট তিতলি।
বাবা
হ্যাঁ পা খুব সুন্দর, তোমার পাটা খুব সুন্দর। বাবা আজকে নেলসগুলো কেটে দিয়েছে? আচ্ছা আমি ভুলে গেছিলাম না, ওই জন্য বাবা কেটে দিয়েছে। এখন আমরা একটু ড্রয়িং করে নিই, একটু ড্রয়িং করে নিই। আচ্ছা তুমি মমিটা খেয়ে নাও, ঠিক আছে? তো আমরা অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি। আজকে আমরা গেছিলাম আমাদের ভীষণ পছন্দের একটা জায়গা। এই ওপেন রেস্টুরেন্টগুলো আমাদের খুব বেশি ভালো লাগে। তো এই ওপেন রেস্টুরেন্টটাতে আমরা যাই, এটা আমরা প্রায়ই যাই। একটু বাড়ির থেকে দূরে, তবে টাউনের দিকে নয়, বাইপাস হয়ে যাই। খুব সুন্দর লাগে, এনভায়রনমেন্টটা খুব সুন্দর লাগে।
আজকে সেখানেই একটু সময় কাটিয়ে এলাম। আর এখন বাড়িতে এসে রান্নাবান্না সব কিছু আমাদের কমপ্লিট। মামাকে নিয়ে এখন বসেছি, মামা একটু শুকনো মুড়ি খাচ্ছে। হ্যাঁ, তার আগে সন্ধ্যাবেলা দুধ কর্নফ্লেক্স খেয়েছে, আর একটু শুকনো মুড়ি খাচ্ছে। এখন ওকে একটু ড্রয়িং করাবো, যা ওর সঙ্গে একটু সময় কাটাবো, ব্যস্ত থাকবো। ফিস তো দাও, একটা পেন দাও, একটা স্কেচ পেন দাও আমাকে। কোথায় তোমার? এ দেখো, এটা আরেকটা, এটা ঢাকাটা কোথায়? ওইদিকে খুলে দিয়েছো? দেখি দাও, একটা পেন দাও, তাহলে আঁকি। ফিস এঁকে দিই তোমাকে। সরো দেখি ফিস আঁকি।
আমি আগে দিচ্ছি।
আচ্ছা, ও আমাকে ওর পছন্দ মতো একটা পেন দেবে, তারপরে আমি আঁকবো। আচ্ছা, আমি এইটাতে করব, ফিস আঁকবো। এই পেনটাতে লেখা হচ্ছে না রে? না, এই তো হচ্ছে। তো ফার্স্টে এরকম একটা গোল করলাম, সার্কেল আঁকলাম, হ্যাঁ, দিয়ে এই যে ফিসের চোখ আঁকলাম। আমি অতটা ড্রয়িংয়ে ভালো নয়, তো চেষ্টা করি মাম্মাকে অনেক রকম কিছু এঁকে দেখানোর।
আবার
আচ্ছা ঠিক আছে, তো এইটা দাঁড়াও, নিচে আর লেজ, এই যে ফিশ। কেমন হয়েছে ফিশটা? ভালো হয়েছে? তো এই ফিশটা কালার করতে হবে তো, আবার একটা ফিশ আঁকবো। তা ঠিক আছে, ফার্স্টে আমরা এখানে 3 আঁকছি। হ্যাঁ, তো এবার এইটা, মাম্মা এই মাছটা খেতে খুব বেশি ভালোবাসে। এই তো আঁকলাম ফিশ। এটা একটা খুব ইজি ফিশ, 3 থেকে এরকম একটা ফিশ আঁকা যায়। আবার একটা ফিশ আঁকবো। আচ্ছা ঠিক আছে, আবার একটা ফিশ আঁকছি। এই যে একটা ফিশ আঁকলাম। এটা কি মাছ মাম্মা? এই ফিশটার নাম কি? ইলিশ মাছ। ইলিশ মাছ এইটা?
মামি বাবা দাদা দিচ্ছে।
হ্যাঁ, ফিশ কি মামি খাচ্ছ? এই দেখো কাণ্ড। আচ্ছা দাও, হ্যাঁ দাও, ফিশ কি মামি দাও। এবার তুমি খেয়ে নাও। ফিশ মামি খেয়েছে, এবার তুমি খেয়ে নাও। হ্যাঁ, তো এখনও যারা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো যদি আমাদের ব্লগসটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করতে পারো আরও নতুন নতুন এরকম ব্লগস দেখার জন্যে। এখনকার মতো টাটা, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।